বর্তমানে রেশন কার্ডের যে কোনো ভুল তথ্য সংশোধন করলে অথবা রেশন কার্ড ট্রান্সফার করলে অথবা রেশন দোকান পরিবর্তন করলে অথবা রেশন কার্ড হারিয়ে গেলে অথবা নষ্ট হয়ে গেলে অথবা ফ্যামিলি আলাদা করলে কিন্তু অরিজিনাল রেশন কার্ড দেওয়া হয় না খাদ্য দপ্তরের পক্ষ থেকে। আশা করি এ বিষয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন। সেক্ষেত্রে অবশ্যই ই রেশন কার্ড ডাউনলোড করে রাখতে হয় প্রয়োজনীয় কাজগুলো করার জন্য। শুধুমাত্র নতুন রেশন কার্ডের জন্য আবেদন করলে এবং ৮ নং ফর্মের মাধ্যমে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করলে, অর্থাৎ ৩ নং, ৪ নং এবং ৮ নং ফর্ম ফিল আপ করলে নতুন রেশন কার্ড পাওয়া যায়। রেশন কার্ডের বাকি ফর্মগুলো ফিল আপ করলে নতুন রেশন কার্ড পাওয়া যায় না। সেক্ষেত্রে প্রয়োজনীয় কাজগুলো করার জন্য অবশ্যই ই রেশন কার্ড ডাউনলোড করে রাখতে হয়। যেহেতু বর্তমানে এই উক্ত কাজগুলো করলে অরিজিনাল রেশন কার্ড দেওয়া হয় না, অর্থাৎ যাবতীয় কাজ করলে অরিজিনাল রেশন কার্ড খাদ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয় না, এই ক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয় কাজের জন্য ই রেশন কার্ড ডাউনলোড করে রাখতেই হবে। এবং এই ই রেশন কার্ড ডাউনলোড করার সময় কি কি সমস্যা থাকতে পারে বা এই ই রেশন কার্ডে কি কি তথ্য না থাকতে পারে বা ভুল থাকতে পারে সে বিষয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি শুরুতেই বলে রাখার চেষ্টা করব যে ই রেশন কার্ড এবং অরিজিনাল রেশন কার্ডের গুরুত্ব একই। আপনারা হয়তো বা মনে করতেছেন বা কেউ কেউ মনে করে যে ই রেশন কার্ড এবং অরিজিনাল রেশন কার্ডের গুরুত্ব আলাদা আলাদা হতে পারে, এক্ষেত্রে কিন্তু একদমই নয়। ই রেশন কার্ড এবং অরিজিনাল রেশন কার্ডের গুরুত্ব সেম। যদি কোনো ডিলার ই রেশন কার্ড দেখার পর রেশন না দেয়, তাহলে অবশ্যই সেই ডিলারকে ই রেশন কার্ডের নির্দেশগুলো বা নির্দেশনাবলীগুলো ভালোভাবে পড়তে এবং বুঝতে বলবেন। অবশ্যই কিন্তু রেশন ডিলার বুঝবে এবং আপনাকে ই রেশন কার্ডের মাধ্যমে কিন্তু রেশন দিতে বাধ্য থাকবে। না হলে অবশ্যই আপনারা কমপ্লেন করতে পারবেন। এবং বর্তমানে নতুন আপডেট অনুযায়ী ই রেশন কার্ড ডাউনলোড করলে সেই ই রেশন কার্ডে হেড অফ the ফ্যামিলির নাম থাকে না। এক্ষেত্রে সুবিধা হচ্ছে যাদের যাদের হেড অফ the ফ্যামিলির নাম মিস্টেক রয়েছে বা ভুল রয়েছে বা পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে বিশেষ একটা উপকারী হয়েছে। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি কি কি রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি জানান তাহলে উপকৃত হব। সাধারণত ই রেশন কার্ড ডাউনলোড করার সময় দেখা যায় সেখানে জন্ম তারিখ লেখা থাকে না। ডিসপ্লেতে আপনারা একটা ই রেশন কার্ড দেখতেই পাচ্ছেন। তো এই সমস্যাটি বেশিরভাগ দেখা যায় সবারই ক্ষেত্রে, কিন্তু এই রেশন সবারই ক্ষেত্রে যে এই সমস্যাটি দেখা যাবে যে ই রেশন কার্ডের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ থাকবে না, সেটা কিন্তু নয়। তবে সাধারণত দেখা যায় ই রেশন কার্ড ডাউনলোড করার পর জন্ম তারিখ থাকে না। এবং ই রেশন কার্ডের উল্টো সাইডে যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন অ্যাড্রেসের জায়গায় না লেখা রয়েছে বা ওয়ার্ডের জায়গায় ব্ল্যাঙ্ক রয়েছে এবং পিন কোডের জায়গায় 0 রয়েছে। তো এই সমস্যাগুলো যদি থাকে, ই রেশন কার্ড ডাউনলোড করার পরেও যদি আপনার ক্ষেত্রে এই সমস্যা থাকে, তাহলে এই সমস্যার সমাধান কিভাবে করবেন এবং কিভাবে ই রেশন কার্ড ডাউনলোড করলে সমস্ত প্রয়োজনীয় সঠিক তথ্য থাকবে সেটা কিন্তু অবশ্যই জানতে হবে। এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে অবশ্যই গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করতে হবে WBPDS লিখে, অথবা food.wb.gov.in লিখে সার্চ করবেন। সঙ্গে সঙ্গেই এইরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসতে পারবেন এবং রেশন কার্ড যেটা কর্নার রয়েছে এই রেশন কার্ড কর্নারে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অনেক অপশন আসবে, অনেকগুলো অপশনের মধ্যে আপনাকে খুঁজে নিতে হবে যে rectify name, age and gender of DRC holder, এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। অবশ্যই মনে রাখা প্রয়োজন যে এই লিঙ্কে ক্লিক করার আগে বা রেশন কার্ডের ভুল তথ্য সংশোধন করার জন্য বা রেশন কার্ডের যাবতীয় কাজ করার জন্য এই লিঙ্কের মাধ্যমে করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অর্থাৎ রেশন কার্ড হোল্ডারের আধার কার্ডের সঙ্গে বৈধ মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে। কারণ আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই এবং আধার কার্ডের তথ্য সঠিক থাকলেই আপনারা এইভাবে সঙ্গে সঙ্গেই নতুন আপডেট অনুযায়ী রেশন কার্ডের যে কোনো কাজ আপনারা করতে পারবেন। এখানে rectify name, age and gender of DRC হোল্ডারে click করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এইভাবে দেখতে পারবেন। এই জায়গায় আপনাকে রেশন কার্ডের নাম্বার দিতে হবে এবং তারপর সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের বিবরণ আপনারা দেখতে পারবেন। রেশন কার্ড হোল্ডারের name, gender, date of birth, আধারের লাস্ট 4 ডিজিট আপনারা দেখতে পারবেন। এবং তারপর আপনার ই রেশন কার্ডে যদি জন্ম তারিখ ভুল থাকে বা জন্ম তারিখ যদি না থাকে তাহলে এখানে টিক মার্ক দিবেন এবং তারপর অ্যাড্রেসের জায়গায় যদি না লেখা থাকে তাহলে এই জায়গায় টিক মার্ক দিবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। আপনারা বর্তমানে নতুন আপডেট অনুযায়ী আধার কার্ডের তথ্য অনুযায়ী এই 5টি কাজ, রেশন কার্ডের এই 5টি কাজ সঙ্গে সঙ্গেই কিন্তু করতে পারবেন আধারের ওটিপির মাধ্যমে। যদি জন্ম তারিখ এবং অ্যাড্রেস ভুল থাকে বা না লেখা থাকে ই রেশন কার্ডে তাহলে এই দুইটি লিঙ্কে ক্লিক করার পর আপনারা উক্ত কাজগুলো করতে পারবেন। তো এই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয় সেই বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, এবং এই পেজে আসার জন্য সরাসরি লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে ই রেশন কার্ডে যদি ডেট অফ বার্থ না থাকে এবং অ্যাড্রেসের জায়গায় না লেখা থাকে এবং পিনকোডের জায়গায় যদি 0 থাকে তাহলে কীভাবে সমস্যার সমাধান করতে পারবেন। তো আপনার ই রেশন কার্ড ডাউনলোড করার পরে ডেট অফ বার্থের জায়গায় লেখা রয়েছে কি না, অ্যাড্রেসের জায়গায় সঠিক তথ্য রয়েছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।